সরকারি হাসপাতালগুলো নিরাপত্তা এবং সুরক্ষা ব্যবস্থা নিয়ে জরুরি বৈঠক। মুখ্যমন্ত্রীর নির্দেশে মুখ্য সচিব নবান্নে ডাকলেন জরুরি বৈঠক। আগামীকাল দুপুর বারোটা থেকে জরুরি বৈঠক করবেন মুখ্য সচিব মনোজ পান্ত। সব সরকারি হাসপাতালের প্রিন্সিপাল সুপারদের বৈঠকে উপস্থিত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে, কারণ সম্প্রতি যে কয়েকটি ঘটনা আমরা দেখেছি সেখানে বারবার সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রে নিরাপত্তার প্রশ্ন উঠছে এবং সেই নিয়ে মুখ্যমন্ত্রী এবার নির্দেশ। মুখ্য সচিবের নবান্নে তিনি বৈঠক ডেকেছেন, জরুরি বৈঠক, এবং সেখানে সব সরকারি হাসপাতালের প্রিন্সিপাল সুপারদের বৈঠকে উপস্থিত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে সম্প্রতি যে কয়েকটি ঘটনা সামনে এসেছে, বারবারই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রগুলিতে, সেই নিয়ে এবার বৈঠক। মুখ্য সচিব মনোজ পান্ত তিনি মুখ্য সচিব নবান্নে ডাকলেন জরুরি বৈঠক। আর এই নিয়ে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। নিউজরুম থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, এই বৈঠকে কারা কারা উপস্থিত থাকতে পারেন, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
একেবারেই দেখো, উলুবেড়িয়া এবং এসএসকেএম এর ঘটনার পরেই কিন্তু এই বৈঠক ডেকেছেন এবং মুখ্যমন্ত্রীর নির্দেশেই মুখ্য সচিব এই বৈঠক ডেকেছেন। যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত আমরা Nabanna সূত্রে জানতে পারছি যে সব সরকারি হাসপাতালে যারা প্রিন্সিপাল রয়েছেন তাদেরকে যেরকম একদিকে ডাকা হয়েছে, সুপারদের ডাকা হয়েছে এবং বেসরকারি হাসপাতালেরও নিরাপত্তার কি ব্যবস্থা থাকে সেই বিষয়টাও কিন্তু কালকের এই বৈঠকে উঠবে। নিরাপত্তার বিষয়টাই মূলত সবার আগে উঠবে এবং নিরাপত্তা কিভাবে আরো আটোসাটো করা যায়, কিভাবে আরো জোরদার করা যায় সেই বিষয়গুলোকেই খতিয়ে দেখা হবে। এই বৈঠক কিন্তু শুধু স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য অধিকর্তা বা নবান্নের মুখ্য সচিব থাকবেন, এখানে কিন্তু প্রত্যেক জেলার জেলা শাসকদেরও কিন্তু উপস্থিত থাকতে বলা হয়েছে, পুলিশ সুপারদেরও থাকতে বলা হয়েছে এবং পুলিশ কমিশনারদেরও থাকতে বলা হয়েছে। কালকের বৈঠকে যেটা আমরা জানতে পারছি, কলকাতা পুলিশের পুলিশ কমিশনারকেও সেই বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে। কারণ এই যে পুরো নজরদারি চালানো বা বলা যেতে পারে নিরাপত্তার যে পুরো বিষয়গুলো রয়েছে, এই নিরাপত্তার বিষয়গুলো মূলত পুলিশের হাতেই থাকবে। সেক্ষেত্রে পুলিশ কিভাবে কি ব্যবস্থা নেবে, নতুন কি কি প্রকল্প নেওয়া যেতে পারে, যাতে কিভাবে ব্যবস্থা নেওয়া যেতে পারে এই নজরদারি চালানোর জন্য, সিসিটিভির আরো কি বারো বাড়াতে হবে, কোন কোন হাসপাতালে সিসিটিভির যে আরজিকরের ঘটনার পর আমরা দেখেছিলাম বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছিল, সেখানে সিসিটিভি লাগানো থেকে আরম্ভ করে আরো যে যে ব্যবস্থা নেওয়া হয়েছিল সরকারি হাসপাতালের সেইগুলো কতদূর এগিয়েছে, কোন কাজ কতটা কোথায় থমকে রয়েছে, কোন কোন জায়গায় নিরাপত্তার এখনো খামতি রয়েছে, সেই বিষয়গুলো কালকে উঠবে এবং জেলা শাসকদের কিন্তু কালকে বেশ কিছু নির্দেশ দিতে পারেন মুখ্য সচিব বলেই আমরা জানতে পারছি। জয়িতা।
একেবারে ধন্যবাদ জানাবো দীপ্তিমান। আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। বেসরকারি হাসপাতালে নিরাপত্তা নিয়ে আলোচনা হবে এই বৈঠকে। মুখ্যমন্ত্রীর নির্দেশে মুখ্য সচিব নবান্নে তিনি জরুরি বৈঠকে ডেকেছেন এবং আগামীকাল বেলা বেলা বারোটা থেকে জরুরি বৈঠক করবেন মুখ্য সচিব মনোজ পান্ত।